চালু হয়।
আজকে আমরা এই চার্জারটা পুড়ে গেছে, তার জন্য এটা খুলবো। এই তারটি আছে কি না এটা খুলবো, দেখা যাক। খুলতে লেগে গেলাম। এটা তারের অবস্থা প্রথমটা ভালোই আছে, তো ভালো অবস্থা আছে, তবুও ভিতরে পুড়ে গেছে এসি তারটি। এই তারটি কাজে লাগবে কেউ যদি ভোল্টেজ বাড়ায় কোনো গরমের দিনে, তো এই তারটি আবার কাজে লাগবে। আমরা এভাবে খুলি, কিন্তু কি কেউ যদি আরও তার থেকে মানে তাড়াতাড়ি হয় তো ওটা আমাকে জানাইবেন কমেন্টের মাধ্যমে, বা লিঙ্ক দেবে ভিডিওর, আমি ভিডিওটা দেখবো এবং আমি সেভাবে কাজ করার চেষ্টা করব। কাট কর। আমাদের এই উপরের তারটা কমপ্লিট হয়ে গেল বের করা, আর কিছুটা আছে দুই এক প্যাচ, এটা কমপ্লিট করে নিলাম। আমরা এভাবে বের করি কারণ এই তারটা যেন কোনো ক্ষতি বা আঝোড় মুখা না হয়, এক জায়গায় থেকে গেল, আবার কেটে কেটে ই করলে ওটা ই হয়ে যায়। তারপরে এই তারটা যেভাবে খুলি, দুখানে দিয়ে এটা কেটে দিই, এটা টাইম লাগে না, এটা পাতলা তার খোলা যায় না। বেশি তাড়াতাড়ি করতে গিয়ে কোথাও কাটছে না, তাই একটু আস্তে কাটছে দেখে শুনে। আমার রোখানের এক কোনা ভাঙা আছে, ওই জন্য কাটতে অসুবিধা হচ্ছে, না হলে আরও তাড়াতাড়ি হবে।
হ্যাঁ।